এখানে আসার পরে তো গাইস, এখানে আসার পরে মনটা খুব খারাপ হয়ে গেল যে মানে জীবনে লাইফে কোনোদিন আসেনি, ভাবলাম। Hello guys, so good morning. আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের কন্টেন্টটা হচ্ছে কোনো ফুড ব্লগ হবে না, আজকে হচ্ছে ট্রাভেল ব্লগস। তো আজকে হচ্ছে একটা ইউনিক কন্টেন্ট নিয়ে আসলাম। ইউনিক কন্টেন্ট মিনস হচ্ছে কল্যাণী সীমান্তবর্তী এলাকায় একটা খুব সুন্দর একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজ। সো সেখানে যাব এবং তার কাছাকাছি প্রায় গঙ্গা। সো সেখানে যাব। তো প্লেসটা কেমন তা জানি না, তো এখন আমার বন্ধুদের সাথে যাব। তো বন্ধুটা বাঘের মোড়ে এসে দাঁড়িয়ে রয়েছে, আমাকে ফোন করলো। তো বাঘের মোড়ে গিয়ে ওর সাথে মিট করে তারপরে যাব। আর তোমরা তাকে দেখো, অনেকবার আমার ব্লগে দেখেছো, তার একটা ইউটিউব চ্যানেলও আছে। সো তার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে নিখিলেশ অফিসিয়াল। তো কথা বেশি না বাড়িয়ে তো চলো, আর যেতে যেতে কিছু সিনেমাটিক শট এনজয় করতে থাকো। তো ব্লগটা ভালো হতে চলেছে, তো দেখতে থাকো।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।